পরিষদ নাকি তারাও দ্রুত নির্বাচনের কথা বলেছে তো সরকার এই ব্যাপারে নিরুত্তর উদ্দেশ্যটা কি এখন তো মানুষ ধীরে ধীরে নানা ধরনের সন্দেহ করেছে আর সবচেয়ে বড় সন্দেহ করলো হচ্ছে যে সাবেক রাষ্ট্রপতি যিনি খুনের আসামি তিনি দেশ ছেড়ে চলে গেলেন আপনার গোয়েন্দা সংস্থা ডিজিএফআই গোয়েন্দা সংস্থা জাতীয় নিরাপত্তা কি জাতীয় গোয়েন্দা সংস্থা দিলে কি করে উনি যেতে পারেন কোন রাষ্ট্রপতি যে বাংলাদেশের পরিবেশ নষ্ট করার জন্য যার যার বিচার হওয়া উচিত আমাদের হাওর বাওর আমাদের খাল বিল আজকে আন্তর্জাতিক ভাবে মানুষ আন্দোলন করছে এগুলো রক্ষার জন্য তিনি তার এলাকা কিশোরগঞ্জ না কিশোরগঞ্জের বিশাল হাওরের মধ্যে বানিয়েছেন তার বাড়ি বানানোর পৌঁছানোর জন্য এই হচ্ছে সাবেক রাষ্ট্রপতি কারণ উনি ফ্যাসিবাদের প্রতিনিধি উনি রাষ্ট্রপতি কিন্তু উনি তো শেখ হাসিনার কথাই চলতেন অতএব শেখ হাসিনার যা মাইন্ড সেট যা মানসিকতা ওনারও তাই মানসিকতা দুইজনের মধ্যে তো পার্থক্য হবে না তাহলে সেই ব্যক্তি চলে গেলেন তার তো লাল পাসপোর্ট আছে এটা কি সরকার জানতো না তার লাল তার লাল পাসপোর্ট বাতিল করা হয়নি এটা তো সরকার জানে এটা কি এনএসআই ডিজিএফ জানে না তাহলে কি করে যেতে পারলো আজকে সাতক্ষীরা কুড়িগ্রাম খাগড়াছড়ি বলিরি বাজার এই সমস্ত সীমান্ত দিয়ে ভারত লোক ঢুকাচ্ছে বাংলাদেশে পুশিং করছে সরকার তো একটা কথাও বলেনি কোথায় খোদাবাস কোথায় সরকারের স্বরাষ্ট্র কোথায় সরকার এই ব্যাপারে কোন পদক্ষেপ নিচ্ছেন না আমরা কি অত্যন্ত দুর্বল জাতি আপনারা বারবার তৈরি করছেন এটিকে একটা মুক্তিযুক্ত হওয়া একটা জাতি তিরিশ লক্ষ জীবন দেওয়া একটা জাতি দেড় হাজার শিশু বাচ্চা তরুণের জীবন দেওয়া একটা জাতি সেই জাতিতে পার্শ্ববর্তী দেশ তার ইচ্ছা মতো লোক ঢুকাবেন বিভিন্ন সীমান্ত দিয়ে আর আপনারা নিশ্চুপ আপনারা টু শব্দ করছেন না এর কারণ আজকে উৎসবের দিন বৌদ্ধ পূর্ণিমা মহামতি গৌতম বুদ্ধের মহাবানবের জন্মদিন তার বুদ্ধত্ব প্রাপ্তি এবং তার মৃত্যু মহাপরিনির্বাণ সম্প্রদায়ের তাদের যে উৎসবের প্রাঙ্গন সেই উৎসবের প্রাঙ্গনে আমরাও সামিল হয়েছি আমরাও সামিল থাকবো আমরা কাঁধে কান মিলিয়ে হাজার বছর ধরে এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান চাকা মারবা ত্রিপুরা সাঁওতাল রাজবংশী সবাই আমরা একসাথে থেকেছি আমাদের উৎসবে আমাদের ঈদ ঈদে মুলাদবী আমাদের কোরবানি ঈদে তারা যেমন আমাদের বাড়িতে এসছে আমরাও দুর্গা পূজায় আমরাও তাদের অध्द পণ্ডিতময় আমরাও তাদের 25% সরকার আমরা তাদের বড় দিনে আমরা শিখারে একসাথে থেকেছি বাংলাদেশের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করা হয় পার্শ্ববর্তী দেশে বিভিন্ন জায়গায় জঙ্গীর কথা বলা হয় যে কথাটা এখানে আমাদের জয়দেব বলেছে জঙ্গীর কথা বলা হয় সাম্প্রদায়িক এই শ্রীংখলার কথা বলা কিন্তু বাংলাদেশের মতো এত চমৎকার সাম্প্রদায়িক সংস্কৃতি হাজার বছর ধরে যেটা চর্চিত হয়ে এসছে সেটা আর আশেপাশে আর কোথাও নেই আমাদের আমার মনে হয় যে আমাদের এই সম্প্রীতি দেখে অনেক দেশ হিংসা করে অনেক দেশ মনে করে কি ব্যাপার এদের মধ্যে এত শান্তি কেন আমরা একে গণতন্ত্রের জন্য এবং আমাদের স্বাধীনতা যুদ্ধে আমরা তো লড়াই করেছি আমরা আমার মনে আছে এই শেখ হাসিনার পুলিশ ধাওয়া করে আসছে এই যে আমার কাছে জয়দেব এই যে পার্থ এখানে রমেশ তারপরে আমাদের এরা বিভিন্ন সময়ে যেহেতু হাঁটতে পারি না বেশি আমাকে নিয়ে জায়গায় গেছে। এইভাবে আমরা একে অপরের সাথে নিবিড় ভাবে সম্পর্ক বাংলাদেশের বিরুদ্ধে সাম্প্রদায়িক অশান্তির যারা ন্যারেটিভ তৈরি করে তারা বাংলাদেশের বন্ধু কখনোই হতে পারে না তারা একটা মিথ্যা উদ্দেশ্য নিয়ে